একজন মা নিজের আট বছরের ছেলেকে শ্বাসরোধ করে, কারণ স্বামীর ভালোবাসা শুধু সন্তানের জন্য বরাদ্দ, এটা সে মেনে নিতে পারেনি। বাবার স্নেহ থেকে ছেলেকে চিরতরে সরিয়ে দিয়ে সে ভেবেছিল এবার স্বামীকে একান্ত নিজের করে পাবে, কিন্তু বাস্তবতা ছিল আরও ভয়ঙ্কর। এই নিষ্ঠুর হত্যার পেছনে লুকিয়ে আছে এক ভয়াবহ মানসিক টানাপোড়েন, হিংসা আর অন্ধ ভালোবাসার করুণ পরিণতি। কিভাবে ঘটল এই ঘটনা? নিঃশব্দ দুপুর, সাজানো গোছানো ঘর, দেয়ালে টাঙানো পারিবারিক ছবি, সবকিছু স্বাভাবিক মনে হলেও সেই দিনটির পর থেকে বাড়ির পরিবেশ বদলে গেছে। যে ঘরে একসময় হাসি আনন্দের আওয়াজ শোনা যেত, আজ সেখানে শুধুই নীরবতা। কারণ এই ঘরেই ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা, যেখানে এক মা নিজের আট বছরের সন্তানকে দুনিয়া ছাড়তে বাধ্য করলেন। সবকিছু শুরু হয় এক ভয়ঙ্কর চিৎকার দিয়ে। আচমকা প্রতিবেশীরা শুনতে পান রেশমা খাতুনের আর্তনাদ। সবাই ছুটে আসেন আর ঘরের ভেতরে গিয়ে যা দেখেন তা তাদের শিউরে তোলে। বিছানার উপর পড়ে আছে ছোট্ট সাইম, তার ঠোঁট কালো হয়ে গেছে, শরীর ঠান্ডা। প্রথমে সবাই ভাবলেন হয়তো স্বাভাবিক, কিন্তু যখন তার শরীরে কোনো নড়াচড়া নেই আর রেশমার চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট হয়ে উঠল, তখন সন্দেহ দানা বাঁধতে শুরু করে। প্রতিবেশীরা জানতে চান, সাইম ঘুমিয়ে আছে না গেছে। রেশমা বলেন, আমি জানি না, সে কথা বলছে না, শুধু ঘুমিয়ে আছে। তবে এক প্রতিবেশী যখন শিশুটির শরীর ছুঁয়ে দেখেন, তখনই তিনি আঁতকে ওঠেন, ওর শরীর এত ঠান্ডা কেন, ঠোঁট কালো কেন? শিশুতে এলাকায় তোলপাড় শুরু হয়। পুলিশে খবর দেওয়া হয়, আর তদন্ত শুরু হতেই বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর সত্য। যে মা তার সন্তানের জন্য প্রাণ পারতেন, সেই মাই তাকে দুনিয়া ছাড়তে বাধ্য করলেন। সিসিটিভি ফুটেজ ফাঁস করল ভয়ঙ্কর সত্য। তদন্তের জন্য পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। সেখানে দেখা যায়, দুপুরে মাদ্রাসা থেকে ছেলেকে নিয়ে বাসায় ফেরেন রেশমা খাতুন। তারপর দুপুর দুইটার দিকে জানালা দিয়ে বারবার উঁকি দিচ্ছেন তিনি। কয়েকবার ঘরের বাইরে যাচ্ছেন, আবার ফিরে আসছেন। এরপরই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। জিজ্ঞাসাবাদে প্রথমে রেশমা খাতুন ঘটনাটি স্বাভাবিক বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন। তবে তদন্তে যখন তার কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়ে, তখনই তিনি চাপের মুখে স্বীকার করেন, হ্যাঁ, আমি বালিশ চাপা দিয়ে ওকে দুনিয়া ছাড়তে বাধ্য করেছি। কিন্তু কেন? কেন নিজের সন্তানের জীবন শেষ করে দিলেন তিনি? শুধুমাত্র স্বামীর ভালোবাসার জন্য সন্তানের জীবন শেষ করলেন এক মা। রেশমার ভাষায়, আমার স্বামী আমার সঙ্গে ঝগড়া করত না, আমাদের সংসার মোটামুটি ভালোই চলছিল। কিন্তু আমার একটাই সমস্যা ছিল, আমার ছেলে সবসময় বাবার সঙ্গে ঘুমাত, বাবার সঙ্গেই বেশি থাকত।
আমার সঙ্গে খুব একটা মিশত না। তিনি আরও বলেন, আমি চাইতাম আমার স্বামী আমাকে সবচেয়ে বেশি ভালোবাসুক, কিন্তু সাইম যেন আমার জায়গাটা দখল করে নিচ্ছিল। রাতে যখন সে বাবাকে জড়িয়ে ধরে ঘুমাত, তখন আমার ভেতরে এক অদ্ভুত জেদ কাজ করত। আমি দিন দশেক ধরে ভাবছিলাম কিভাবে এই পরিস্থিতির সমাধান করব। তারপরই আমি সিদ্ধান্ত নেই, ওর জায়গাটা আমিই নেব। এই ভয়ঙ্কর সিদ্ধান্তই হয়ে ওঠে সাইমের জীবনের শেষ অধ্যায়। মায়ের নির্মম স্বীকারোক্তি। প্রথমে পুলিশি জিজ্ঞাসাবাদে কিছুই স্বীকার করতে চাননি রেশমা, কিন্তু যখন প্রমাণ একে একে সামনে আসতে লাগল, তখন আর কিছু লুকাতে পারলেন না। কাঁদতে কাঁদতে বললেন, আমি জানি আমার ছেলেকে দুনিয়া ছাড়তে বাধ্য করার কোনো অধিকার ছিল না, কিন্তু আমি ওর বাবার ভালোবাসা একা পেতে চেয়েছিলাম। সে শুধু বাবাকে আঁকড়ে থাকত, আমার দিকে ফিরেও তাকাত না। এটা আমি সহ্য করতে পারিনি। তার এই স্বীকারোক্তি শোনার পর পুরো এলাকা হতভম্ব। একজন মা, যিনি সন্তানের জন্য নিজের জীবন দিতেও প্রস্তুত থাকেন, তিনি কিভাবে এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে পারলেন? মায়ের আবেগের বলি হল এক নিষ্পাপ প্রাণ। যে ছেলেটা কখনো কল্পনাও করেনি তার নিজের মাই তার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে, সে ঘুমের মধ্যেই নিজের প্রাণ হারাল। মায়ের জেদের বলি হল তার ভালোবাসার অধিকার। এখন রেশমা খাতুন কারাগারে। আইন তার জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করবে, কিন্তু তাতে কি তার অনুশোচনা কমবে? তার এক ভুল সিদ্ধান্ত বদলে দিয়েছে সবকিছু। এক মুহূর্তের জেদের কারণে তার জীবন ধ্বংস হয়ে গেছে এবং সে হারিয়েছে তার সবচেয়ে মূল্যবান সম্পদ, নিজের সন্তানকে। কিন্তু এই প্রশ্ন থেকে যায়, এক মা কি সত্যিই কখনো এমন ভয়ঙ্কর কিছু করতে পারেন? নাকি তার ভেতরে জন্ম নেওয়া অসুস্থ মানসিকতারই ফল এটি? যে ভালোবাসা ছিল তার গর্ব, সেটাই কি তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াল? এই নির্মম বাস্তবতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আবেগের ভুল সিদ্ধান্ত কতটা ভয়াবহ পরিণতি ডেকে।